হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এই যে পিছনে দেখো, এই যে দুটো যাচ্ছে, যাচ্ছে হচ্ছে বোনের বাড়ির ওইদিকে। তো ঠিক আছে চলো যাই, আর আজকে বাড়ি চলে যাব। একজন যাচ্ছে,
মা অর্ধেকটুকু দেখা যাচ্ছে।
এই তো এই এক জোড়া মাপেন, হ্যাঁ বল দিয়ে মাপেন একবারে।
বল দিয়ে মাপ।
দেখো আমরা ফুল টিম এসে গেছি পাথর নেওয়ার জন্য আর গ্রাম ঘোরার জন্য। এই যে এই বাবারে, এই যে গ্রাম ঘোরার জন্যে।
নিচে
বাড়ি গিয়ে ভাত খাবো, আমার ওষুধ আছে।
কখন তো নেবো চলে যাবো, বাঁচাবাচি তো হয়ে গেছে।
এখনই।
ওষুধ হচ্ছে ইয়ে করবি না কি বলে, চ আমাদের বাড়ি ভাত খাবি, ভাত খেয়ে ওষুধ খাস খানে।
ভাত হয়েছে তো, গরম ভাত। চল ওষুধটা নে, কেটে পড়।
চ এই বাস দিয়ে চল। ওষুধটা নিয়ে পাগলের মতো লাগছে।
হ্যাঁ ঠিক আছে, এইটা এরপর থেকে প্রত্যেকদিন এটাতে পাঠাবি, ঠিক আছে?
কোথায় পাগল লাগছে?
চাষ হয়েছে, চলো ফটো তুলতে যাই।
হ্যাঁ, এটা নতুন কারেন্ট এখন খোলা হয়েছে,
তো ওষুধ খাবি। এটা একটা বাগান,
ওটা ব্লক হয়ে গেছে, ব্লক হয়ে গেছে, দেখছিস না ওটা
দেখো আমারটা দেখো,
আমাদের বাড়ি চ গিয়ে ওষুধ খাস কেন।
ইউপিআই ইস্যু দেখাচ্ছে। ওটা তো টাকা ঢুকে রয়েছে, ওটা যেতে লাগবে কাগজ
আখ গাছও আছে,
শাক আছে,
গ্রাম ঘুরলেও মনটা ভালো হয়ে যায়।
ফোনই তো হয় না।
উপরে একটা লাইট জ্বালিয়েছে।
ক্যামেরা লাগানো আছে।
ফোন কর, ধর।
গুড ইভিনিং সবাইকে। তো দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি, যাচ্ছি হচ্ছে শ্বশুর বাড়িতে। বাপের বাড়ির পাট চুকিয়ে এবার যাচ্ছি শ্বশুর বাড়ি। মা আমার খুব ব্যস্ত, এইটা নে ওটা নে, বাইরে বেরিয়ে পড়েছি, তবুও বলে যাচ্ছে এটা নিয়ে যা ওটা নিয়ে যা। কি আর করবো, মা তো এরকমই হয় তাই না? আর এখন মা এত গুছিয়ে দেয় আর আমি রাগ করি, কেন দিচ্ছ এত এত, কিন্তু ব্যাগ আমি টানতে পারবো না, এরকম আর কি বলছি। মা বলছে সব ঠিক হয়ে যাবে। মা আমার কত বকা খেয়েও হাসি মুখে বলে যে না না তুই এটা নিয়ে যা, বকা খেয়েও সেই ব্যাগ ভর্তি করবে। তো মারা তো এরকমই হয়, হয়তো আমার মেয়েদের ক্ষেত্রেও আমি এরকম বকা খেয়েই মেয়েদেরকে আগামী দিনে এরকমই বলবো যে এটা খা, ওটা খা, এটা নে, ওটা নে, কী আর করা যাবে। তারপরে দেখো ট্রেনে উঠে পড়েছি, আর স্টেশনে দেখতে পাচ্ছিলে যে মা তারপরে বাবা আমাদেরকে আগাতে এসেছিলো আর চাও খাচ্ছিল। চা মানে যেহেতু সন্ধেবেলা বাড়িতে চা খেয়ে আসেনি, তো স্টেশনে এসেই চা খেলো, বড় চা খেয়েছিল। তারপরে যে কাকুকে দেখতে পেলে, কাকু বলছি কারণ ওটা হচ্ছে আমার শ্বশুরের বন্ধু, উনি আমার মা বাবাকে ভীষণ পছন্দ করে আর আমাদের বাড়িটাও নাকি ওনার ভীষণ ভালো লাগে। তো এই যে কাকু দেখতে পেলে, আমাদের এই এলাকায় বাড়ি হলে আমরা দাদু বলেই ডাকতাম, যেহেতু শ্বশুরের বন্ধু সেহেতু কাকুই বলছি। তো উনি আমাদের বাড়ি ভীষণ পছন্দ করে, সেই জন্য কিন্তু উনি আমাদের সাথেই আর কি আমাদের বাড়িতে যাবে জন্য বলেছিল, তো গেছে। আর ওই যে পাশে দেখতে পাচ্ছ লাল সোয়েটার পরা, এটা হচ্ছে ওনার মেয়ে। এবার কথা হচ্ছে উনি এত বয়স্ক মানুষ, কিন্তু ওনার মেয়ে এত ছোট কেন? কারণ এই মেয়েটা একটু আলাদা ঘটনা আছে, তো সেই কারণের জন্য মানে মেয়েটা ওনার নয়, এটুখানি বললাম। তো আবার ওনার মেয়ে হয়ে গেছে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, ঘটনাটা ডিটেলসে বলতে পারলাম না। তো আমাদের সাথে গেছিলো। তারপরে দেখো নেমে গেছি, আর প্রচুর পরিমাণে ভিড়, সেজন্য কিন্তু এই লিফটে নামলাম আর কি। তারপরে দেখো বাড়িতে চলে এসেছি। আর মানে সন্ধে না, ঠিক 9টার মধ্যেই আর কি বাড়িতে চলে এসেছি। তো একটু চাউমিন নিয়ে এসেছি। তো আসলে রাতে ডিনার করতে তো দেরি হবে, সেই জন্য একটু চাউমিন নিয়ে এসেছি 9টার সময়। তো ওদেরকে সবাইকে চাউমিন দিয়ে দিচ্ছি, আর ওরা টিভিও দেখছে। তারপরে দেখো বোন আমার চুল বেঁধে দিচ্ছে। ওই বাড়িতে থাকতে মাকে, আবার বোনদেরকে দেখতে পেয়ে এখন বোনকেই বলছি যে চুলটা বেঁধে দে। রাতে চুল বাঁধা এটা না ভীষণ মানে কি বলবো আলিস্যের কাজ আমার কাছে। তো নিজে নিজে যখন একা থাকি তখন তো নিজেকেই চুল বেঁধে দিতে হয়, আর এখন বোনকে পেয়েছি তো বললাম এই কাজটা তাহলে তুই করে দে। ও আসলে বোন আর মা এদেরকে দেখলে পরে কুঁড়ে হয়ে যাই আমি অনেকটাই, এটাই আর কি। তবে হ্যাঁ, বোনকে দিয়ে যে সব কাজ করাই বা করাবো এরকম কোনো কথা নয়, মানে ওই চুল বেঁধে দে, এইটা একটা আবদার এই আর কি। তারপর দেখো পরের দিন সকালবেলা দেখো বোন কম্বল ভাঁজ করছে, তো আমাকে বলছে যে দিদি বিছানাটা গুছিয়ে দিই। আমি বললাম একদমই না, কিচ্ছু গোছাতে হবে না, কিচ্ছু কাজ তোকে করতে হবে না। বলে না আমি তাহলে কম্বলটা গুছিয়ে দিই। সেটা বারণ করলে আর শুনছিল না। তা বললাম ঠিক আছে তাহলে কম্বলটাই ভাঁজ করে রেখে দে, বাকিটা আমি গুছিয়ে নেব। তারপরে দেখো প্রচুর পরিমাণে রোদ্দুর উঠেছে, তো বাইরের ওয়েদারটা দেখে মনে হচ্ছে কিছুটা কাচাকুচি করা যেতেই পারে। আসলে মা অনেকটাই কেচে কুচে দিয়েছিল, আর বাকি যেই ড্রেস পরে এসেছিলাম সেটা তো কাচতেই হবে। যেহেতু ট্রেন ঘাটে রাস্তাঘাটের ড্রেস আমি কখনোই রেখে দিই না না ধুয়ে, তো ভাবলাম সেগুলোই কাচা ধোয়া করে নিই। তো সেইগুলোই কাচা ধোয়া করে আর কি মেলে দেবো। তো দেখো বোন রান্নাঘরে দেখতে পাচ্ছ, আমি বললাম যে ভাত মানে ডিমটা বসিয়ে দিয়ে আমি ওয়াশরুমে চলে গেছিলাম। তা বললাম যে ডিমটা বন্ধ করে দে, আর মেয়ে ভিডিও করে দিয়েছিল। তারপরে দেখো কি সুন্দর ফুল ফুটেছে, ছাদে এসে দেখছি। আসলে মানে যেহেতু রাত্রিবেলা এসেছি সেজন্য কি ওদেরকে আর দেখতে পারিনি। পরের দিন সকালবেলায় দৌড়ে চলে এসেছি ছাদে, যে কি অবস্থা। অনেক দিন জল দেওয়া হয়নি গাছে, যেহেতু 3-4 দিন দেওয়া তো হয়নি, কারণ ওই বাড়িতে ছিলাম সেজন্য। কি অবস্থা ওদের কে জানে। তো এখন সন্ধেবেলা, তো টিফিন কমপ্লিট হয়ে গেছে খাওয়া। তারপরে দেখো মেয়ের বইয়ের মলাট মানে দিতে বসেছি, কিছু মলাট দেওয়া বাকি ছিল, তো সেগুলোই কমপ্লিট করে নিচ্ছি। তো ঠিক আছে চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওর কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকেও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর হ্যাঁ, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, সেই কারণের জন্য গলার ভয়েসটা একটু অন্যরকম হচ্ছে।